থেকে সত্তর হাজার নূরের পর্দা থেকে নূর মুবারক থেকে এক কোটি পরিমাণ দিয়ে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে মুহাম্মাদি বানাইয়া সত্তর হাজার কোটি বছর রে ময়ূর রূপে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করেছে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
এমন সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, নবী গো, ও আমার বন্ধু খলিল, ও আমার মাহবুব, ও আমার প্রিয় দোস্ত বুজুর্গ, আপনাকে যখন মক্কার জমিনে, আপনাকে যখন কাবা কাউসারের চত্বরে আপনার উপর যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করব, ওই সময় দেখবেন কোরআন নাযিলের পূর্বে আপনাকে সম্মান দেবে, আপনাকে বাদশাহিত্ব লকব দিবে, আপনাকে প্রধানমন্ত্রী বানাবে, আপনাকে প্রাইম মিনিস্টার বানাবে, আপনাকে এমবিবিএস পাইসিএস ডাক্তার সার্জন বানাবে, আপনাকে জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট বানাবে, আপনাকে নেতা বানাবে। যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন মধুর কণ্ঠে আমার জালালে নূর থেকে কোরআন যখন নাযিল করব, ওগো নবী মুহাম্মদ দেখতে পারবেন নিজের লোক আপনার শত্রুতা করবে।
সুবহানাল্লাহ,
তখন দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা কার? এই কালিমা কার?
আল্লাহর
আল্লাহর কোথায় ছিল? আরশে।
আরশে
আসলো কোথায়?
জমিনে জমিনে
তারা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, এক আল্লাহ, কেউ মুদ্রার পূজা, কেউ গাছের পূজা, কেউ মাছের পূজা, কেউ অগ্নির পূজা, কেউ বাতাসের পূজা যখন শুরু করে দিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কালেমার বাণী নিয়ে মক্কার অলিতে গলিতে যখন কালেমার দাওয়াত দিতে লাগলেন, সর্বপ্রথম বিরোধিতা করলো তার চাচা কিনা, এই বেটা আবুল হেকাম জ্ঞানের পিঠা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আবু জাহেল
সে বলল, আল্লাহ তো এক, কিন্তু মুহাম্মদ নাম এ কথা মানি না। যারা আল্লাহ মানেন নবী মানেন না, তাদের কালেমা আল্লাহ রব্বুল আলামিন গৃহীত করবে কি না?
করবে না।
করবে না। যারা ইমাম মেহেদীকে নবী মানেন, যারা খ্রিস্ট ভাইরা আছেন, আপনারাও বেশি ভুলের মধ্যে নাই, তবে কিছু কিছু ক্ষেত্রে ভুলের মধ্যে আছেন। ইমাম মেহেদী বলতে যে পুলিশ পৃথিবীর জমিনে আসবে, অর্থাৎ খাতামুন নাবিয়িন, এরপরে নবী আসবে না। আপনারা যাকে অনুসন্ধান করেছেন, যাকে প্রবক্তা বানিয়েছেন, আপনাদের ওই ধর্মগ্রন্থগুলি রিসার্চ করলে বুঝে যায় বাইবেলের বাইশ নং অনুচ্ছেদের মধ্যে দ্বিতীয় পৃষ্ঠায় দুইশত বাইশ অনুচ্ছেদের মধ্যে পাওয়া যায়।
নাসারা খ্রিস্টানে বলে ঈসা নবী খোদার ছেলে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
নাসারা খ্রিস্টানে বলে ঈসা নবী খোদার ছেলে, ভক্তির নামে করল তারা খোদার শরীক দান। ঠিক না বেঠিক?
ঠিক।
মুখে তাদের কত যুক্তি, আসলে ইংরেজের চুক্তি। মুখে তাদের কত যুক্তি, আসলে ইংরেজের চুক্তি। দই বলিয়া শুন কেউ না মুসলিম তোরা হুশিয়ার।
হ্যাঁ।
এইদিকেতে জনগণে সেই রহস্য নাহি জানে, এইদিকেতে জনগণে সেই রহস্য নাহি জানে। এই সুযোগে দেখায় ভক্তি নবী শাহেদার। ঠিক না ঠিক?
ঠিক।
মিলাদে কিয়াম না করিলে ও আহাবি কাফের বলে, মিলাদে কিয়াম না করিলে ও আহাবি কাফের বলে। মূলত এই ফতোয়াবাজি আহমেদের দেখার। ঠিক না বেঠিক?
ঠিক।
খোদার নোরে রাসুল পায়দা ও বাই নাকি নাহি আলাদা, খোদার নোরে রাসুল পায়দা ও বাই নাকি নাহি আলাদা। খোদার শরীর করলো তারা নবীকে এইবার এইবার এইবার। ঠিক না বেঠি?
ঠিক।
বাইরের আমার মনোযোগ দেন। আল্লাহ সারা হাজির নাজির কেউ নহে আর ভবনবাসীর, আল্লাহ সারা হাজির নাজির কেউ নহে আর ভবনবাসীর। নবী কেউ হাজির নাজির বলিল এইবার। ঠিক না বেঠি?
ঠিক।
এইবার এইবার রেজবিরা প্রচার করিল ইলমে গায়েব নাকি নবীর ছিল না, নাউজুবিল্লাহি।
নাউজুবিল্লাহ।
রেজবিরা প্রচার করিল ইলমে গায়েব নবীর ছিল, খোদার শরীক করল তারা নবীকে এইবার এইবার এইবার। সুন্নি নামে রেজবি দলের আজ গুবি কারবার কারবার কারবার। মুখে তাদের কত যুক্তি, আসলে ইংরেজের চুক্তি। দই বলিয়া শুন না, দই আসুন কি প্রায় এক, চিনি লবণ প্রায় এক, সব টুপিওয়ালাকে আলেম ভাববেন না।
প্রায় এক, প্রায় এক। হ্যাঁ। হ্যাঁ।
মুখে তাদের কত যুক্তি, আসলে ইংরেজের চুক্তি। দই বলিয়া শুন খেও না মুসলিম তোরা থাকিও হুশিয়ার এইবার এইবার এইবার।
রেজা খার নাম অনুসারে রেজভি নামটি গ্রহণ করে।
একাডেমি মাধ্যমে খুব ভালো কথা বলেছে।
রেজা খার নাম অনুসারে রেজভি নামটি গ্রহণ করে। সর্বনাশ করিল ধর্ম নবী মাহমেদার। এইবার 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 ঠিক না বেঠিক? নাসারা খ্রিস্টানে বলে ঈসা নবী খোদার ছেলে।
ও আরবি ভালো হ্যাঁ, পড়তে পড়তে মনে হয়।
নাসারা খ্রিস্টানে বলে ঈসা নবী খোদার ছেলে। ইংরেজ দালাল রেজা খানে রেজভি রব দিল প্রাণে। ইংরেজ দালাল রেজা খানে রেজভি।